বালতোদা, ভিডিওতে আবার কেউ সালাম দেয়?
কিরে আইত বন্ধু, কি কর?
আরে তোমার ভাই কিছু ভাল লাগতেছে না, এর লাইগা লাগিয়ে দেখতেছি।
তাহলে বন্ধু চল আমরাও দেখি, বস।
তাহলে বস।
বস বস, একসাথে দেখি।
কিরে বন্ধু, লাইক ভিউ তো ভালোই পড়ে।
নাও তাহলে এরকম ভিডিও আমরা বানাই।
করলে করা যায় বন্ধু।
চল তাহলে দুই একটা ভিডিও বানাই দেখি কেমন হয়।
করা যায়।
বানাবি? বানাবি?
চল।
হ্যাঁ চলো,
চল দেখি, ওঠ, আমরা দুই একটা ভিডিও বানাই দেখি কেমন হয়।
এ বন্ধু দাঁড়া দাঁড়া, জায়গাটা দেখ, ভালোই তো আছে। চল এই জায়গায় এক একটা ভিডিও করি।
নাও চলো।
চলো, ওই যে ওইদিকে ভিউ ভালো আছে বন্ধু, ওইদিকে করলে
বানাই।
চল চল।
করা যায় নাকি বল?
আইত ভাই, তাহলে আপনি ভিডিও ভয়েসটা দেন ভাই, আমরা তো কেউ পারি না ভাই।
হ্যাঁ ভাই। আরে ভাই আমিও তো পারি না, আমি নাহলে ক্যামেরাম্যান থাকবো। এই যে আমজাদ ভাই আছে, আমজাদ ভাই ভিডিওতে ভয়েস দেবে।
ভাই আমি তো ভাই নমন ভাই, আপনি ভয়েসটা দেন তাহলে।
আরে ভাই আপনারা কেউ পারেন না, এটা কোনো কথা?
আরে ভাই আপনি একবার
হ্যাঁ ভাই।
আরে ভাই দিয়ে দেন না।
দিয়ে দেখেন ভাই।
আচ্ছা এত করে যখন করতেছেন ভাই, যাই হোক। আচ্ছা আইত ভাই, আপনারা যখন কেউ পারেন না তাই তো আমাকে চেষ্টা করে দেখতে হবে।
হ্যাঁ
জি
আপনারা কি বলেন?
হ্যাঁ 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 ভাই,
হ্যাঁ ভাই,
তাহলে শুরু করে দিই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
করে দেখ বন্ধু। হ্যাঁ হ্যাঁ আমি ক্যামেরাম্যান আছি, সমস্যা নেই, চল।
হ্যাঁ, আপনি তাহলে ক্যামেরাম্যান।
চলো।
এ বন্ধু যা ভয়েস দে একটা ভালো দেখি, একটা ভয়েস দে চাঙ্গা করে যা।
আচ্ছা
কড়া কইরা।
হ্যাঁ হ্যাঁ যা, এই এনে ভালো করে দাঁড়া, আমি ভিডিও
ক্যামেরা অন কর।
না হয়
করতেছি। হ্যাঁ দাঁড়া।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
আসসালামু আলাইকুম গাইস।
হেট খেপা সুদা, ভিডিওতে আবার কেউ সালাম দেয়?
বন্ধু আরেকবার, বন্ধু আরেকবার।
তুই তাহলে এবার ভালো মতো একটা ভয়েস দিবি যেন ভাইরাল হয়।
আচ্ছা আচ্ছা
নে রেডি, 1 2 3 ভয়েস দে।
গাইস, আমি লাইকিতে নতুন, আপনারা আমাকে সবাই সাপোর্ট করবেন আর সবাই আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন।
হ্যাঁ ওকে বন্ধু, ভাইরাল হবে। এ বন্ধু চল, ভিডিওতে একটা বানাই দিছি রে ভাই, ভাইরাল হইব, চল যা আপলোড দে।
হ্যাঁ চলো।
শালার কালকে ভিডিওটা এত সুন্দর করে বানায়া আপলোড করলাম, ভাইরাল হবে না। শালা এরকম ভিডিও যদি ভাইরাল না হয় আর কি করবো। এ বন্ধু, এ বন্ধু এদিকে আয়, এদিকে আয়, দেখি যা, দেখি যা, এদিকে আয়।
দেখি কি কয়।
কি বন্ধু,
কালকে যে এত সুন্দর করে ভিডিওটা বানাইলাম বুঝছিস, তার তো আপলোড দিছি মাত্র 4টে লাইক পড়ছে, তোরা তিনজনে তিনটে, আমি একটা,
কি কি করবো বন্ধু,
এগুলো ভিডিও হইব না বন্ধু,
এত
এত সুন্দর করে ভিডিও বানিয়ে।
কোনো লাভে হইল না বন্ধু। কি করবি এখন?
এইসব ভিডিও বানানো যাবো না, এইসব একটু অন্য টাইপের ভিডিও বানানো লাগবে।
আর বানানো যাবো না,
বানায় ভিডিও বানামো, কিন্তু অন্য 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 ধরনের ভিডিও বানাবো।
অন্য ভিডিও, সাবরি ভিডিও।
তাহলে বন্ধু এইসব ভিডিও না বানিয়ে ওই যে অন্যরকম করে ভিডিও বানাই, তাহলে ভাইরাল হবে।
হ্যাঁ হ্যাঁ চলো তাহলে। আমজাদ বন্ধু হচ্ছে হলো ব্যাকগ্রাউন্ডে, আর আমি ব্যাকগ্রাউন্ডে থাকবো, আর ডোমর ভাই ডায়লগ দেবে নাকি?
হ্যাঁ চলো।
তাহলে চল, যদি ভালো হইব অবশ্যই।
চলো।
তোরা দুজন এনে থাকবি, ডোমর তুই ওই যায় যা, যায়া আইসা খালি তোর ভয়েসটা দিবি। হ্যাঁ আমি ক্যামেরা ধরে আছি, যা।
আচ্ছা
1 2 3 আয়।
দোস্ত, জানোস কালকে কি হয়েছে?
কি হয়েছে?
কালকে রাত ঠিক 10টা বাজে আমি যখন লাইকে দেখছিলাম, হঠাৎ করে আমার ফোনটা বন্ধ হয়ে গেছে। তার মানে জানোস কি হয়েছে?
না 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 না, কি?
আর ফোনের চার্জ শেষ হয়ে আর ফোনটা হঠাৎ করে বন্ধ হয়ে গেছে।
এ বন্ধু, আমাদের তো কালকে একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে বন্ধু।
কি বলিস বন্ধু, তাই নাকি?
হ্যাঁ বন্ধু, এই দেখ, দেখছিস বন্ধু, 500 কে ফলোয়ার হয়েছে।
দেখা দেখি। বন্ধু অনেক তো হয়ে গেছে।
হ্যাঁ
বন্ধু শুনলাম বাংলাদেশে নতুন একটা অ্যাপস এসেছে, নাম টিকটক।
কি
লাইক ইচ্ছা ওই জায়গায় ভিডিও করলে ইনকাম বেশি।
কি বলি,
হ্যাঁ, এখন কি করবি? ওই জায়গায় ভিডিও করবি?
চল দেখি অগরে কয় দেখি, অগরে দুজনের কয় দেখি, যদি করে তো চল ভিডিও বানাবো।
চল। যদি তুমি টিকটকে বোকাচোদা দেখতে চাও তাহলে আমার নামে সার্চ দাও, আর ভিডিওটা পেয়ে গেলে একটা লাইক দিয়ে চলে যাও। আমার আইডির নাম হচ্ছে ডোমর অন ফায়ার। শালার টিকটকে তো এখন ভাইরাল হলাম, লাইকে তো মোটামুটি ভাইরাল হলাম, আর টিকটক আর লাইকে থেকে যা টাকা পাই তা দিয়ে তো সবার হয় না, আর অর্ধ দিয়ে কেমন একটা হয়। আর খাটনি পরিশ্রম তো আমারই বেশি হয়, ডায়লগও আমিই দিই, টিকটকের ভিডিও আমি এডিট করি। হ্যাঁ, অর্করের সাথে কিছু একটা করার লাগবে, গ্যাঞ্জাম ট্যাঞ্জাম করি একলা একলা ভিডিও বানানো লাগবে, নাহলে অর্কর টাকা ঢুকে দেওয়া লাভ নেই। তাহলে অর্করে কি হবে? এই সাগর ওরা গোয়া মারা খায়, তাতে আমার কি? দেখ হ্যালো, কি ভিডিও বানাবি? আরে ভাই আমার একটু সমস্যা, আজকে আমি যাবো না। আরে তোরা বানা, আমার ছাড়া হবো না। আরে চেষ্টা কর। আরে আজকে আমার একটু সমস্যা লেগে যাবো না, যা। বাল সব পরিশ্রম আমি করি, টাকা নেওয়ার বেলায় ওরা সমান। বাল যামু আর।
কে বন্ধু, কালকে তো ডোমরে ফোন দিলাম, ফোন দিয়ে ওরে কইলাম যে টিকটক করতে আইবি না, এই আবল তাবল কিছু কথা কইয়া ফোনটা কাটে দিল।
হুম।
আজকে আবার দুইবার ফোন দিলাম, বন্ধ দেখাইতেছে। এই কি ওর কি হয়েছে, সমস্যা কি?
কে জানি, আমাকে লাগা তো কোনো কথা হয় না, নাকি ভাইরাল হয়ে আর ভাব বাড়লো।
কথাই হয় না।
সেটাই তো মনে হচ্ছে রে ভাই।
তাহলে ও মনে হয় চাচ্ছে না যে আমরা ওর সাথে যোগাযোগ রাখি।
হ্যাঁ ওটাই হইতে পারে।
হুম।
আজকে ওই যে আইসি অনেকক্ষণ হয়, এখনো আসার নাম নেই।
একবার ফোন দিয়ে দেখ।
ফোন দিছি দুইবার, বন্ধ দেয়, ব্যস্ত দেয়।
তাই আমি একবার দিয়ে দেখি।
কিরে দোস্ত, কি অবস্থা তোগো?
আরে তোরে তো কালকে ফোন দিলাম, তুই আবল তাবল কথা কস, কি হয়েছে তোর?
কি হয়েছে মানে বুঝলাম না,
এমন করস কে?
তুই প্রত্যেকটা দিনে দেরি দেরি করে আইতাছস, তোর ব্যাপার কি?
কি হয়েছে? এ ভাই আমার সমস্যা, আর তোরা তো খালি ভিডিও করে বাসায় চলে যা ঘুমাস, আর আমার ভিডিওটা করা এডিট করার লাগে, আমার ভিডিওটা আপলোড দেয় আমি অনেক ভাবি দেখলাম তোর ঘরের সাথে আর আমার হবো না।
তাই বলে কি তুই ফোনটাও ধরবি না?
কারণ
ফোনটাও ধরবে না তো এমন।
এ ভাই ফোন আমার ব্যস্ত ভাই, আমি বোঝোস না কা, ভিডিওটা তো এডিট করার লাগে না। অনেক ভাবি দেখলাম তোর ঘরের সাথে আর আমার হবো না, তোরা তোকে মতো ভিডিও কর আর আমি আমার মতো ভিডিও করবো।
ও তাই নাকি?
হ্যাঁ
এখন তো ভাইরাল হয়েছে, ওরা তো সবাই চেনে।
ভাইরাল হয়েছিস তো?
না ভাই ভাইরাল হওয়া দিয়া না ভাই।
হুম, এটাই।
তোরে তোরে অনেক আগ থেকে একই সঙ্গে ভিডিও বানাই, ভাইরাল হয়েছে জন্য এই কথা বলতেছি।
এ ভাই
আরে ভাই এমন
এ ভাই শোন, তোরা খালি তো ভিডিও কইরা যাস, পরিশ্রমটা তো তোরা বুঝিস না।
সবাই একটু বড় হলে পাল্টে যায়।
কন্টেন্ট দেই আমি, ভিডিওর অ্যাঙ্গেলটা বুঝাই আমি।
আরে ভাই তুই স্বার্থপর ভাই, তোর লাগে যা, একলাই ভিডিও বানাইবি না, বানা যা যা যা।
আরে ভাই স্বার্থপর মানে বুঝলাম না। হ্যাঁ যা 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 যা, তোকে মতো বন্ধু দরকার নাই, যা।
যা।
কিছু বন্ধু ছিল, তাদের বন্ধু না ভাই ভাবতাম, অন্তর দিয়ে ভালোবাসতাম, তারা আজকে আমার সাথে বেইমানি করছে। তা তোদের নিয়ে কিছু বলার নাই বন্ধু, তোরা তোদের মতো ভালো থাক আর আমি আমার মতো থাকবো। যা বেইমানি করছিস না কর যা। likee থেকে কেরিয়ার শুরু, এখন আমি হয়ে গেছি টিকটকের গুরু। দাবি করি আমি ইউটিউবার, আসলে আমি একটা ছাপরি টিকটকার। তো হ্যালো গাইস, আমি অনেক কষ্টের পর এসে গেছি বালবাল। তো বালবাল কি কারণে এসেছি তো আপনাদের দেখাবো পরের ভিডিওতে, তো চলুন। তো গাইস অনেক কষ্টের পর আমি এসে গেছি বালবাল, এটা তো আপনাদের আগের ভিডিওতে জানিয়েছিলাম। তো কেন এসেছি এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো যারা না থাকলে আমি আজকে এই পর্যন্ত আসতে পারতাম না, তাদেরকে শুধু I love you জানানোর জন্য আমি আজকে এই বালবাল পাহাড়ে এসেছি। তো I love you TikTok, আমি তোমাকে অনেক ভালোবাসি। I love you YouTube, I love you likee.